আবার অনেক টাকা পয়সার ব্যাপার কি?
হ্যাঁ, তুমি বুঝবার পাইতেছ না। আমি এখন শোনো, কথাটা একটু মনে রেখো।
মনে হয় যে কাম করবার একেবারে নিজের ইজ্জতটাও বেচাইছে। হারাম দাদা জানি কোন কাজ।
এদিকে আসো,
আমি আপনার সাথে ওইদিকে যাব কিসের জন্য?
তুমি বলো, আসো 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 আসো,
কি বলবেন?
তাড়াতাড়ি চালু করো। এই চটপটি গাড়ি লোড দিতে হবে, আবার এখন গাড়ির ইয়ে পড়ে আছে। এই এমন অনেক টাকা পয়সা তোমার।
আপনি তো ফাঁপা চাল পারেন কে?
হ্যাঁ, তোমরা কাজ করতেছো না?
কাজ করতেছি টাকা দিবেন, আবার অনেক টাকা পয়সার ব্যাপার কি?
হ্যাঁ, তুমি বুঝবার পাইতেছো না। আমি এখন শোনো, কথাটা একটু মনে রেখো।
মনে হয় যে কাম করবার একেবারে নিজের ইজ্জতটাও বেচাইছে। হারাম দাদা জানি কোন কাজ।
বুবু
সর্দার না হইলে ইটটা দিয়ে মাথাটা দিতাম ছেঁচা।
বুবু, লোকটা বয়স হয়েছে কিন্তু বুদ্ধি শুদ্ধি কিছুই নাই।
হয় না, মানুষ যদি বুড়া হয় তাও গাছ বাস ছাড়ে না। হারাম দাদা সর্দার জানি কোন কাজ।
হ্যাঁ বুবু, লোকটার স্বভাব খারাপ দেখেই বোঝা যায়।
মাঝে মধ্যে মনে হয় এই ইটের ভাটা নাহি আমার মায়াটা পিছে পড়ছে, আবার খালি কিছু কয়ে নেই, একেবারে ইট দিয়ে এমন ছেঁচা দিমু তাতে আমার জেল ফাঁস হয় হোক।
গোছায় তো এই বিকাশ বেড়ে গেল, আবার আইলে আরো বকা দিব, তো গোছায় তো।
আরে
বুবু, সর্দার গেছে গা, একটু জিরে আহি।
চল যাই,
কাম তো মেলা করলাম, এখন কাম করে তো মন বাজাবো না, একটু জিরে আহি।
আয় দেখ আহিস, আবার ইট ই করে পড়িস না। আড়াইস আপনি তারা না কইছি তুই ইট ভাটা আইবি না, আমার কোনো সাহায্য লাগবো না।
তুমি একে একে এত কষ্ট করবা?
ওইসে বুবু, জিরাও।
কষ্ট করবো ঠিক আছে, কিন্তু আমার মেয়ের দিকে কেউ কোন নজরে তাকাইবো হ্যাঁ চোখ আমি তুইলা ফেলামু। আর আমার এটা সহ্য হয় না যে আমার মেয়ের কেউ ফালাই ছাড়া কথা কবো, আর আমার মেয়ের সম্বন্ধে কেউ কুপ্রস্তাব দেখে আমার কাছে। তুই আর ইট বেটাই আবি না।
তুমি তো আসোই, দেখছো শুধু শুধু রাগ করে।
আচ্ছা যাও।
ভাই আপনি কি ইট নিবেন?
হ্যাঁ, ইট নিবেন গেতে আসছিলাম।
কত ইট নিবেন ভাই?
আমি তো ইট চিনি না, ভালো ইট এক নাম্বার ইট আমার 500 ইট হইলে চলবো।
আচ্ছা আচ্ছা শোনেন ভাই, ভালোই ইট আছে, আমি ভালোই ইট দেবো 500 না, এর মধ্যে আরো কিছু সুযোগ সুবিধা আছে, যদি আপনি আমার সাথে একটু বুঝলেন তো।
সুযোগ সুবিধা মানে
আহা, সব কিছু তো ভেঙে বলা যায় না, বুঝেন না? বুঝেন না আপনার কথাটা, আমার কথা বুঝেন না আপনার?
আপনি ঘুষ চান নাকি?
আহা, এই কথাটা দেওয়ালেও তো কান শোনে।
আরে ভাই, আমি ইট নেবো 500, আপনি কি সুযোগ সুবিধা দিবেন আমারে?
হ্যাঁ, আপনি বুঝতেছেন না, ম্যানেজারের কাছে দেবেন 300 আর আমার দেবেন 200।
আরে ভাই, এটা কথা বললেন আপনি, আপনি নিজেও চোর হইলেন আর আমারও চোর বানাইলেন।
এটা তো আমরা আমি আর আপনি জানলাম, এটা আপনি তো জানলাম।
না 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 না, আমি দুই নাম্বার করতে রাজি না ভাই, আপনি থাকেন, আপনি আমার ইট নেওয়া লাগবে না।
এই ভাই শোনেন, লাস্ট কথাটা
বলেন,
দিয়ে দেবেন।
আপনি কিছু দেওয়া লাগবে না, আমি আপনার ম্যানেজার কাছে এই কথাটা বলে যাইতেছি যে আমি ইট নেবো 500, আপনার দাম দেওয়া লাগবো 300, আর 200 ইটেতে আপনি নেবেন আমার কাছ থেকে। আমি আপনার ম্যানেজার কাছে বলে যাইতেছি।
ভাই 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 শোনেন, ম্যানেজার কিন্তু জানেন না, আমার খুব বাড়ির বউ ফলান আছে, খুব কষ্ট জন চলতেছে।
তাহলে ভাই ভালো হয়ে যান গা, এই চুরি ব্যবসা বাদ দিয়ে ম্যানেজারে বলেন যে আমার 2000 টাকা বাড়া দিবেন বেতন, এই চুরি ব্যবসা করেন না ভাই।
জানেন না ভাই, বহুদিন ধরে এই জায়গায় আমি চাকরি বাকরি করতেছি ভাই, জানেন, খুব কষ্ট করে এই জায়গায় আমি আছি। আপনি যদি পারেন, যদি আপনার মনে চাকরি আমাদের কাছে দিয়ে, এইটুকু আপনার কাছে দাবি, আর কিছু না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো হয়ে যাবেন তো?
ঠিক আছে ভাই, হ্যাঁ, আল্লাহ রহমত, আপনার শেষ কথা বলছেন না, আমি চেষ্টা করবো ভালো হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকেন, আপনার বাড়ির মানুষ ভালো থাকুক, এই দোয়া করি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে দাদা, এই যে নাম্বার ইটটা দাদা, এই যে নাম্বার ইটটা, গাড়ি আছে, গাড়ি কি আছে, গাড়ি কি আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গাড়ি আসতেছে।
আলহামদুলিল্লাহ, গাড়ি আসলে পাঠাই দিন।
আচ্ছা আমি এখন ফোন দিলে গাড়ি এসে পড়বো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আর কেউ? আচ্ছা, ওয়ালাইকুম। আল্লাহ, অল্পতে জন্য আমি চাকরিটা নষ্ট করে হাসলাম। হায় হায়, এই বিপদ থেকে আল্লাহ তুমি রক্ষা করছো গো, আল্লাহ মেহেরবান, তুমি আর আমার দিকে লক্ষ্য রেখো। আমি দেখি ওইদিকে আমার লেবারের কাজ করলো কি না, আমি তাড়াতাড়ি যাই। এদিকে আসো,
আমি আপনার সাথে ওইদিকে যাবো কিসের জন্য?
কথা কম বলো, আসো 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 আসো,
কি বলবেন? এই, আপনি আমাকে কই নিয়ে যাচ্ছেন?
কথা কম কও, কথা কম কও। তোমার অনেক ঠিকঠাক করে কথা বলো।
শুনেন,
তুমি একটা এই ব্যবসা করতে না, তুমি আমার সাথে থাকবা।
আমরা খাইটা খাওয়ার লোক, ঠিক আছে? আপনার এমনি টাকা আমার লাগবো না।
আহা আহা আহা, বলমুই তো, জনগণ আছে এখানে পেশালালা করে তোমারে অনেক কিছু দেবো আমি, তুমি খালি স্বীকার হয়ে যাও।
আরে এখানে নিয়েছেন কে, কি বলবেন? আমার কিছু লাগবো না।
আহা, তুমি এত তোরা তুমি বোঝো না কে? তোমার বয়স নেই এখন পর্যন্ত। হ্যাঁ, তুমি আমার কথা তুমি বোঝো না।
চাঁদনি, এই চাঁদনি, তুই অনেক এই হারামজাদা,
মা,
কি হইছে?
না না না, এই সর্দার, আমার মেয়েটা সর্দার হইছে দেখে কিছু কই না, তাই বলে আমার মেয়ের নিয়ে কোথায় গেছি?
এই সর্দার, সর্দার এখানে কি হচ্ছে?
আরে এই কি হয়েছে এখানে? বলছো না কেন তোমরা?
ম্যাডাম আর কইেন না,
দাঁড়াও ভাই, আগে শুনতে দাও কি হয়েছে।
হ্যাঁ
এই বুইড়া বেটা, বুইড়া সর্দার আমার মায়ের পিছে পড়ছে। আমার অনেকবার কুপ্রস্তাব দিছে আমার মেয়ের সম্বন্ধে, কিন্তু আমি না কইরা দিছি। আমরা কি গরিব বলে মানুষ না ম্যাডাম?
স্যার আমি এখানে
সেদিন খাও কোন নজরে চাইছিল স্যার।
তাই নাকি?
দেখ ভাইয়া, তুমি এর একটা বিচার করো, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ স্যার,
ম্যাডাম, আমি গরিব মানুষ, আমি সত্যিকার করে আর শুই নাই, তারা মিথ্যা কথা বলতেছে। স্যার আপনি তো বোঝেন স্যার, অনেকদিন ধরে আমরা কাজ করি স্যার, আমারে
মিয়া,
এই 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 এই, আপনি উঠেন, এই উঠেন না কেন? উঠেন। এই মিথ্যা কথা মানে?
ম্যাডাম,
ও তো আমার বয়সী, ও কেন মিথ্যা কথা বলতে যাবে এই বিষয় নিয়ে?
ম্যাডাম, এই লোকটা যদি এইখানে থাকে কোনো মহিলা মানুষ শান্তিতে কাম করতে পারবো না।
স্যার গো, আপনি বিশ্বাস করুন, আমি
এতদিন ধরে আমরা কাজ করি, আমগোর নামে কোনো খারাপই বল নাই, তাই না বুবু?
স্যার গো, এরা সব বর্ণ বানায় না কথা কইতেছে স্যার।
ভাইয়া তুমি এর এখনই একটা বিচার করো, ওকে পুলিশে দাও ভাইয়া, এটাই ভালো হবে ওর জন্য।
আচ্ছা ঠিক আছে,
স্যার গো, আমার গো, আপনি দুটা পায়ে ধরে কই, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন স্যার।
এখন এই মুহূর্তে পুলিশে দিয়ে দেন, আমরা এই থেকে বাইর করে দেন। ওই যান বেটা, বুইড়া বেটা,
আচ্ছা ফোন পরে দেই। হ্যাঁ এই তোমরা যাও।
ওকে তোমরা যাও, আর ওকে দেখতেছি।
চল হাফিজ।
ঠিক আছে চলো বুবু।
এই শোনো শোনো,
ম্যাডাম এ কিছু কইবেন?
হ্যাঁ আপনার মেয়ে পড়াশোনা করেছে কি পর্যন্ত?
আমি আপা ইন্টার পাস করছি।
ভাইয়া এই মেয়েটাকে দেখে ভালোই মনে হচ্ছে, সৎ মনে হচ্ছে, তুমি এই মেয়েটাকে ম্যানেজারের চাকরিটা দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো ওকেই ম্যানেজার বানাবো।
হ্যাঁ ভাইয়া, আর যে ওকে ওকে পুলিশে দাও।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তোমরা এবার যাও। আর শোনো, তুমি আগামীকাল ম্যানেজার পোস্টে জয়েন করবে, ঠিক আছে?
ধন্যবাদ ম্যাডাম।
আপনাকে দুইজনে অনেক অনেক ধন্যবাদ।
বুবু বিচার দাও না, উচিত বিচারই করছে।
হাফিজ চল যাই,
চলো বুবু আমরা যাই।
চল চল।
আচ্ছা যাও তোমরা।
আচ্ছা যাও।